আসসালামু আলাইকুম। আজকে রোজান ওগুলা বিজি বলে নাও। আজকে হচ্ছে বন্যা হইতে পারে, হ্যাঁ মানে এই আপনি এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন আপু। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমি এইমাত্র নামাজ পড়ে আসলাম মাগরিবের, এইরকম বাতাস আমি মনে হয় সিডরের বন্যায় এরকম বাতাস দেখছি। মানে যেরকম আওয়াজ কইরা বাতাস আসছে সেই বাতাস এখন নাই। প্রথমে যখন, এখন তো বৃষ্টি ফোঁটা পড়তেছে দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু এত কোনো বৃষ্টি ফোঁটা পড়ে নাই, খালি বাতাস। মানে নামাজটা পইরা ভাই মানে কি একটা অবস্থা, এরকম বাতাস, মানে হো হো এরকম করে, মানে তাল গাছগুলো মনে করতেছে গায়ের উপর পড়বে, এরকম জোরে বাতাস আসছে। আল্লাহ রে আল্লাহ, এখনো বাতাস আসছে দেখ, প্রচন্ড ঠান্ডা বাতাস। ওই দেখ, লা ইলাহা ইল্লাল্লাহ, পুরা বাইরে ভাই। আজকে তাহলে নামবে মনে হয় ভালো মতোই, যেটা মনে হইতেছে। আল্লাহ পাকি ভালো জানে, আল্লাহ তো চাইলে এগুলো এখন আবার নিস্তব্ধ ঠান্ডা করে দিতে পারে। এটা কে বুকে কি লাগাইছো? দুধ না কি জানি খাইছে, সেগুলো লাগাইছে। এখন কথা হচ্ছে যে আমরা তো মাছ, কিছু মাছ বিক্রি করছি, আপনারা দেখছেন ছয় কেজির মতো মাছ বিক্রি করছি, আর আমরাও কিছু রাখছি। তো চিন্তা করছি যে, মানে আমি চিন্তা করছি এটা যে আমাদের পুকুরের যে পাঙ্গাস মাছগুলো আছে, বিশেষ করে অন্য মাছগুলো তো বেশি বড় হয় নাই, তো পাঙ্গাস মাছগুলো বিক্রি করে দিব। হ্যাঁ
সব মাছ পাঙ্গাস মাছ সব মাছ বিক্রি করে দিলে আমরা খামো কি?
হ্যাঁ
আমরা খামো কি?
আমরা তো এমন মাছ ধরে খাইতে পারি, আমাকে মানুষের ধরানো লাগে, তাও ভাই জাল কেউ দিতে চায় না। হ্যাঁ, আমি নিজে তো জাল মারতে পারি না। তো চিন্তা করছি যে মাছটা ধইরা নতুন করে মাছ ছাড়বো না, তারপরে হচ্ছে ওই
আপনার যা মনে চায় আপনি করেন,
কি
আপনার যা মনে চায় আপনি করেন।
তো কি সমস্যা কি এতে?
তো পুকুরে মাছ থাকলে ভালো না, দেখে মনে থেকে আমরা খাইতে পারি। বেশ ছেলে হালামু বড় হইবে পরশু খাইমু, না খাই দেখুন। আর পাঙ্গাস মাছ বড় আছে,
বেচলে এটা ঠিক যে মাছগুলো বড় হয়েছে, এখন আবার নতুন করে মাছ ফেলাইলে এক দেড় বছর লাগবে বড় হইতে। হুম, আর আমরা তো কোনো খাবার দেই না, কোনো ফিড দেই না, কিছু দেই না। কিন্তু কথা হচ্ছে মাছগুলো রাইখাও যে আবার অনেক কিছু, হ্যাঁ মাছ ধরতে খাইতে পারতেছি ঠিক আছে।
যে কেমন সে আমরা বড়ি ফেলাই নালে কত কিছু করি।
তবে একটা জিনিস, আমাদের এদিকের মানুষ এত যে পাঙ্গাস মাছ পছন্দ করে ভাই, এটা আমার জানা ছিল না। মানে আমাদের পুকুরে মাছ সবাই কিনতে চায়, হ্যাঁ এটা আমি খেয়াল করলাম। তো এই জন্য আমার মাথায় আসছিল যে এটা বিক্রি করে নতুন করে মাছ ফেলবো না, পরে হচ্ছে আমিও জাল মারাটা শিখবো, তারপরে হচ্ছে
দেখবেন সব বেশ ফেলাইবেন, হ্যাঁ পর্যন্ত দেখবেন কিছু নাই ঘরে, পুকুরিতে মাছ উঠে রান্ধে খামো, হ্যাঁ পারবো না, হ্যাঁ কর্ম আর কি লেগে বেসলাম।
ওইটা তো ঠিক আছে, কিন্তু কত হইলো আমরা তো নিজের ইচ্ছা মতো মাছ আমরা খাইতে পারছি, যে আমার এখন মনে হচ্ছে যেটা খামো খাইতে পারছি।
আশা আসলে আছে, খাইতে পারমই ধরিয়া, না থাকলে কেউ
আশায় থাও কাউও পাকলে খাবাটাবো।
এখন কথা হচ্ছে দেখি কি করা যায়, চিন্তা ভাবনা করে দেখি। মাছটা বিক্রি করলে খারাপ হবে না, টাকা আর কয় টাকা পাবো তাই না? কিন্তু
তুই বাবা এক কোটি।
ওরে বাবা এক কোটি।
হুম।
দেখি চিন্তা ভাবনা করে। নুরজাহান তো রাগ করতেছে, কিন্তু কথা হচ্ছে হ্যাঁ মাছ থাকা তো অনেক ভালো। আহ, আগে দেখি কি পরিমাণ।
মাছ আসলে দেখে যে ম্যাচ তুলে আমরা খাওয়াতে পারছি মাছ, নিজের কের কোয়া লাগে না, জিগেন লাগে না, হুনার লাগে না, যে কাজের মন থেকে এটা করতে পারছি।
শোনো একটা কাজ করি, বুঝতে পারছি। এখন আগে দেখি বুঝছো, মাছ ধরতে আসুক, মাছ ধরতে আসলে দেখি কি পরিমাণে মাছ আছে, তাহলে তো বুঝতে পারবো তাই না? এখন ধরো মাছই আছে অল্প কয়টা, তাহলে ওগুলো রাখি কি করবো তাই না?
আপনি যেটা ভালো মনে করেন সেটাই করবেন।
মানে বড় মাছে ছোট মাছ খাইয়া লাই, নতুন মাছ ফেলাইলে সব খাইয়া লাইব।
বাবা বাবা বাবা, তুই কি একটা জিনিস করতে ভুলে গেছো?
এই তাহলে।
কোনটা?
বাবা লাইসেন্স করতে ভুলে গেছো?
ও লাইক সাবস্ক্রাইব করে দেন সবাই।
হুম।
মাছগুলো বিক্রি করে ফেলবো। বাবা পুরো রোদ ধরতেছে মাছ দেখি। ওজন বেশি হয়ে গেছে, জালে ইট বাইদা পরে টানতেছে যাতে নিচ থেকে ফাঁকা না থাকে। বাবা আরে বাজারে গেলাম, একটা জিনিস আনা দরকার ছিল, ভুলে গেছি। বাবা হুস,
কাল সুদাও কা ও ধান উঠবেটা কাজ করে উঠবেটা কাজ করে বাইরে তুলে সাফা যা বাইরে তুলে সাফা জালে ধান দুঃখ।
যা দেখছি এটা আপনাদের বলা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আহারে ভাই মাছ একটা দেখি পাটবাল
না মধ্যে তুমি যাইয়ে
আর কমা একটা বাই দিছি,
বেরিয়ে গেছে।
একটা বাই দিছি।
আরো উপরে দাউরান দেওয়া লাগে না?
মাছ আলাপ পাইছে, পুঁতে জাল পড়ছে না কি করছে?
হ্যাঁ না কই এই হিন্দে এই জায়গাটা
আমি তোর উড়িয়ে দেবো জাল। জাল উঠছে কম দেখছ?
আর উঠবে না উপরে, টান দিয়ে উঠে গেল।
দেখেন
বাবা রে বাবা রে, ও তোমার মারাত্মক।
আলাপে দিবে কোষ ছোট না, দিকে হালে কোষ কম দিবে।
ওই বেটা তো দিস না।
আনে বলে আনে বল কিছু না পাঙ্গাস মাছ আর
হ্যাঁ
বান্ধব বান্ধব
বেটা ওটা বান্ডে জানতে মন নাই। আব্রাহিম বাবা, মামাকে বলো বড় একটা পাতিল দিতে। হ্যাঁ হ্যাঁ আপাতত মার কইয়া যাইবে
কোন দিকে মানে ওদিকে আবার বাইরে যাবি কি নেট
না, এই না মার, এই না মার, বাইরে গেলে পাবি নেট তো জাগাই না।
নেট জায়গায় না, ওই দিন একটু হালকা জায়গায় নেই পা দিয়ে দেখছেন আবার উপরে জানি খাওয়া পরে
ওটা ই গাছের ঠাইল কাটছে কেডাই?
ঠিক আছে।
এই গাছের ওই কি কয়টা না, তুমি যাও তুমি যাও, খেজুর গাছের।
দেখছেন দলা হয়ে গেছে না
আহা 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 আহা, এটা দেখাইলে খারাপ এটা। এই দেখেন সব মাছ দিয়ে একসাথে উঠতে গেলেন এবার।
কি এর মধ্যে তোর লেগে মাছ থুই দেবো নি এবার সেইখান দিয়েছি।
আল্লাহ, টানটা ভালো, কস্ট হয়েছে আবার, কিন্তু টান ভালো হয়েছে।
কষ্ট তো
পাইলে না পাইলে না
আর সব জিনিস আবার সবাই বোঝে না।
না।
চাইছে না জায়গার কথা কইছি বুঝলেন, সেই তো আবার সিনিয়র পার্সন কয় না
হুম বেশি লাভ দিয়ে দৌড়ে যাবি কে, ওরা ওরা লাভ দেয় বেশি।
পাইলেটা এখানে দেখ, পাইলেটা এখানে দেখ, এখানে দেখা দে তোর পরে দাঁড়াল দাঁড়াল না
দূরে যাও।
হয়তো হয়ে গেছে কাম নাকি।
এখানে দেখ।
জি বাবা আসতেছি, দাঁড়াও। তুই যেরকম থুইস যাইবি কে বেটা?
গেলে তো আরে ধরে।
বেটা আমার দেবে আল বেটা।
কেউ বল দেবে না, কেউ বল দেবে না, এই কথা ভুল।
হুম আস্তে
মানে পানির মধ্যে রাখলে কাটাগুলো কারাইতে না।
আস্তে করে বই থাক। বাবা ওই খারা
মূর্তি পুরুষ, মূর্তি পুরুষ
আর কুলো না ভাই
না, যেরকম ধরছি এরকম কুলায় না, ধর্ম মানে খারা।
আর দিবি টাইম
আর তো নাই আছে, টান দেবে না তুই, ওই সব ধরবে।
মূর্তি
একটা অন্য মাছ তুলি নেই আমার।
না অন্য মাছ। ওই গোষ্ঠটার কি করা যায় ওইটা?
কোনটা
তুমি তুমি কি করেছিলে বলো?
গোস্ত মধ্যে দেওয়া লাগে।
তুমি নাকি বলছো তালা ভেঙে ফেলবা? তালা ভাঙবা? আচ্ছা, পিঠেও তালা ভাঙবো।
ওটা তেলা তেলা রাখো না, ভাঙিয়ে ফেলাইবে তাহলে কি বেটা কি সব করবে।
যাক মোটামুটি মাছ তো উঠছে, আর একটা খেতে দিলে বোঝা যাবে আর কি কতটুকু আছে। আরে জি বাবা টক কি? দাঁড়াও বলতেছি, দাঁড়াও।
Number one.
ওই যে একটা মাছ বাইরে গেছে, একটা মাছই আর একটু দুটো কি মাছ আছে পুকুর, আর একটু দুটো মাছ আছে পুকুর, বুঝলেন?
নাম্বার ওয়ানে
পানির মধ্যে মাছ দেখো থাকতে পারে।
এটাই শেষ। এবারে বোঝা যাবে যে মাছ পুকুরে আছে কি নাই।
ঠান্ডা।
পানির মধ্যে কোন ঠান্ডায়
হুম, ঠান্ডা তো বুঝছি।
আল্লাহ দুই একটা দেও আল্লাহ।
একটা অনেক
ওটা লাফাই কেটা
ও একটা
ব্যাং
না
কাতল ওডুই ওটা ওটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন, ওটা রাঁধতে লাগবে না, ওটা রাঁধতে কি করবে?
কি করবে
ওডুই হেলাইছি, এখন ওডু আছে দেড় বছর হয়েছে, বুঝলাম না ব্যাপারটা।
ওরা বলবে তোমার অর্থ এটা নয় লাভ।
দেড় বছরে
কি করবেন? দুবার না স্যার?
হয়
কোনটা দিয়ে দেবো?
আর জ্বালা হিন্দি বলবে
হ্যালো,
তার মানে পুকুরে এখন কোনো মাছ নাই ধরা যায় নাকি?
অন্য মাছ আছে কিন্তু পাঙ্গাস নাই।
পাঙ্গাস নাই আর কি।
পাঙ্গাসের গাছ শেষ। ভবিষ্যৎ কাজ তো দুই একটা থাকতে পারবে।
আমি তো হুদো চল্লিশ।
দিয়ে দিলাম মাছ, মাইপে দেখবো না। যাও এই গ্লাসটা না, গ্লাস নিয়ে রেখে আসো টেবিলের উপরে যাও। আমার এক আত্মীয়কে দেওয়ার জন্য দুইটা মাছ নিছি, বড়, হ্যাঁ বড় দুইটা, এর মধ্যে যেগুলো আছে এগুলোর মধ্যে আর একটা মাছ তো দেওয়া লাগে, তিনটে মাছ দেওয়া লাগে তারে। দেখি ওখানে যদি একটু ওজনে বেশি হয় তাহলে আটটা মাছ দিব। আজকে অনেকদিন পরে সন্ধ্যাবেলা সূর্যটা অনেক সুন্দর লাগছে দেখতে, একেবারে স্পষ্ট। দাঁড়াও একটু, দাঁড়াও একটু বলতেছি, আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। সেই লাগতেছে ভাই।